রাশিয়ার নতুন হামলাগুলো ইউক্রেনে আবারও বড় চাপ ফেলছে, কারণ মস্কো দাবি করেছে তারা খার্কিভ ও দোনেস্কের দুইটি গুরুত্বপূর্ণ এলাকা দখল করেছে। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার সময়েই হামলার মাত্রা বাড়ায় প্রশ্ন উঠছে, রাশিয়া কি দোনেস্ক পুরোপুরি নিয়ন্ত্রণে নিতে চাইছে? এদিকে শান্তি প্রতিষ্ঠার জন্য যুক্তরাষ্ট্র একটি খসড়া চুক্তি তৈরি করেছে, কিন্তু ইউক্রেন ও ইউরোপের দেশগুলো মনে করছে প্রস্তাবটি একপাক্ষিক, তাই তারা তা প্রত্যাখ্যান করেছে। একই সময়ে প্রেসিডেন্ট জেলেনস্কি মিত্র দেশগুলোর সঙ্গে বৈঠক করছেন যুদ্ধ থামানোর উপায় খুঁজতে, কিন্তু পুতিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দনবাস অঞ্চল থেকে ইউক্রেন সেনা না সরলে রাশিয়ার সেনারা জোর করেই নিয়ন্ত্রণ নেবে। আর ভূখণ্ড ছাড়ার প্রশ্নে জেলেনস্কিও কোনো ছাড় দিতে নারাজ। রাশিয়ার সামরিক বাহিনীর দাবি, তারা দনেস্কোর দিমিত্রিভ এলাকা দখল করেছে এবং গ্রিনিসো নামের আরেক স্থানে ইউক্রেন সেনাদের ঘিরে ফেলেছে। কিনজাল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইউক্রেনের সামরিক ঘাঁটি ও জ্বালানি ডিপোতেও আঘাত হানা হয়েছে বলে রাশিয়ার দাবি। রয়টার্সও এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তবে ইউক্রেনের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা এখনও পোক্রোভস্ক শহরের কেন্দ্রস্থলে অবস্থান করছে এবং মির্নোগ্রাদে শক্ত প্রতিরক্ষা বজায় রেখেছে। সেনাদের রসদ সরবরাহ নিশ্চিত করতে নতুন লজিস্টিক করিডোরও চালু করেছে জেলেনস্কির বাহিনী। যুদ্ধবিরতির আলোচনা চললেও দুই দেশের সামরিক সংঘাত যে আরও তীব্র হচ্ছে সেটি স্পষ্ট। পরিস্থিতি কোন দিকে যাবে এখন সেটি বড় প্রশ্ন।